আমার ভাইয়েরা, তো নবীজি বলেন, যারা অহংকারী এবং বদমিজাজি ছিল, কিয়ামতের ময়দানে ওদের কোনো হিসাব হবে না, বিচার হবে না, বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী হবে। জোরে সরে কন্যাউজুবিল্লাহ। আর দ্বিতীয় নম্বর হলো, নবীজি বলেন, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দিছে, ওরা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জাহান্নামী হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা কষ্ট দিছে দুনিয়াতে, ওরা কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ কর। আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দিয়া লোক আছে না নাই? আমার ভাইয়েরা, আমার নবীজিকে কেউ যদি ভালোবাসে তাহলে আল্লাহকে ভালোবাসা হয়, ঠিক কিনা কন? নবীজিকে কেউ যদি কষ্ট দেয় তাহলে আল্লাহ পাককে কষ্ট দেওয়া হয়, কথা কন ঠিক না? আমার ভাইয়েরা, তো নবীজিকে কষ্ট দেওয়া হয় কিভাবে, কিভাবে নবীজি কষ্ট পাবেন সেই বিষয়ে একটু আলোচনা আপনাদের সামনে করব। করব ভাই। আমার নবীজির গায়ে তাইফের ময়দানে কাফেরেরা পাথর নিক্ষেপ করেছিল, কথা কন না কে? নবীজির সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল, পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে গিয়েছিল সমস্ত শরীর। আমার নবীজি এত কষ্ট সেদিন পেয়েছিলেন, কিন্তু যারা মেরেছিল তাদের বিরুদ্ধে নবীজি কোনো অ্যাকশনে যায় নাই। গেছিলেন নাকি? অ্যাকশনে গেছিলেন? আমার ভাইরা, নবীজির গায়ে পাথর লাগাইতেছিল ওই তাইফের দুষ্টু ছেলেরা, নবীজির দেহ মোবারক রক্তে রঞ্জিত হয়ে যাইতেছিল, আর নবীজির পবিত্র জবান থেকে একটা কথা উচ্চারিত হইতেছিল, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, এদেরকে তুমি ধ্বংস কইরো না গজব দিয়া, ওরা আমাকে চিনতে পারে নাই, আল্লাহ ওরা আমাকে মারতেছে, আমি তোমার প্রিয় হাবিব, এই জন্য তুমি রাগান্বিত হইয়া ওদেরকে গজব দিয়ে ধ্বংস কইরো না, বরং আল্লাহ পাক তুমি ওদেরকে মাফ কইরা দাও। আমার নবীজি এই দোয়া করতেছিলেন, কথা কন না কে? আর আমরা কি করি? কেউ যদি আমাদের উপরে সামান্য একটু আঘাত করে, বিটি গো যদি এরম হয়, আল্লাহ ওর উপর ঠাটা ফেলে, ওরে কলে রাধি, তাই না আমার ভাইয়েরা? কিন্তু আমার নবীজি কি করছেন? দোয়া করছেন, আল্লাহ ওরা যে আমাকে মারতেছে, আল্লাহ তুমি রাগান্বিত হইয়া ওদেরকে গজব দিও না, বরং ওদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। জোরে কান সুবহানাল্লাহ। নবীজিকে মারছে, নবীজি অ্যাকশনে যায় নাই, কিন্তু নবীর সাহাবীর গায়ে কেউ যদি আঘাত করছে, আমার নবীজি অ্যাকশনে চলে গেছে। কথা কন ঠিক কিনা?